নমস্কার বন্ধুরা, একটা নতুন ভিডিওর সাথে আপনাদের সকলকে আবারও আমার চ্যানেলে স্বাগত জানাই। সামনেই আসছে Guru Purnima. এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমার সম্পূর্ণ সময়সূচি আজকের এই পর্ব থেকে জেনে নেব। জেনে নেব সত্যনারায়ণ পুজো ও গঙ্গা স্নানের শুভ সময় কখন থাকছে এবং গুরু পূর্ণিমার মাহাত্ম্য কী, পূজার বিধি ও প্রণাম মন্ত্রই বা কী, সবটাই আমরা এই পর্ব থেকে জানতে পারবো। কিন্তু জানবার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলবেন না। বন্ধুরা, হিন্দু ধর্মের প্রতিটা পূর্ণিমা তিথিকে গুরুত্বের সঙ্গে পালন করার উল্লেখ রয়েছে। তবে সব পূর্ণিমার মধ্যে অন্যতম ও বিশেষ গুরুত্বপূর্ণ হল Guru Purnima উৎসব। প্রতি বছর আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব পালিত হয়। বলা হয়, যিনি অন্ধকার থেকে আলোর পথ দেখান তিনি হলেন সর্বশ্রেষ্ঠ Guru. মনের অন্ধকার কাটিয়ে শিষ্যকে আলোর পথ প্রদর্শক হিসাবে ভূমিকা পালন করেন গুরুরা। পৌরাণিক কাহিনী অনুসারে গুরু পূর্ণিমার দিন ঋষি বেদব্যাস জন্মগ্রহণ করেছিলেন, তাই এদিনকে ব্যাস পূর্ণিমা নামেও অভিহিত করা হয়। শাস্ত্রমতে গুরুকে ঈশ্বরের মর্যাদা দেওয়া হয়। Guru শব্দের অর্থ হল অন্ধকার দূরীকরণ। চলুন বন্ধুরা, তবে এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে গুরু পূর্ণিমার শুভ সময়সূচি।
কারী।
দু হাজার চব্বিশ সালে Guru Purnima পালিত হচ্ছে ইংরেজির একুশে জুলাই, বাংলার পাঁচই শ্রাবণ রবিবার। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরেজির কুড়ি জুলাই, বাংলার চৌঠা শ্রাবণ শনিবার সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিটের পর ও পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরেজির একুশে জুলাই, বাংলার পাঁচই শ্রাবণ রবিবার বিকেল চারটে পনেরো মিনিটের পর। সত্যনারায়ণ পুজো করার শুভ সময় থাকছে ইংরেজির কুড়ি জুলাই, বাংলার চৌঠা শ্রাবণ শনিবার সন্ধে ছটা বেজে চল্লিশ মিনিটের পর থেকে রাত্রি সাতটা বেজে আটান্ন মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমার দিন ব্রত উপবাসের সময় থাকছে ইংরেজির একুশে জুলাই, বাংলার পাঁচই শ্রাবণ রবিবার ভোরবেলা থেকে বিকেল চারটে ষোলো মিনিটের মধ্যে। গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নানের শুভ সময় থাকছে ইংরেজির একুশে জুলাই, বাংলার পাঁচই শ্রাবণ রবিবার ভোর পাঁচটা থেকে বিকেল চারটে ষোলো মিনিটের মধ্যে। এই দিনে অর্থাৎ গুরু পূর্ণিমার দিনে সকাল সকাল ঘুম থেকে উঠে গঙ্গা বা কোনো নদীতে বা যদি আশেপাশে গঙ্গা না থাকে তাহলে পুকুরে অবশ্যই স্নান করে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরে নেবেন। স্নান সেরে অবশ্যই সূর্য প্রণাম করতে কিন্তু ভুলবেন না। এদিন প্রথমেই আপনার পুজোর স্থানটি খুব পরিষ্কার করে নেবেন এবং সর্বপ্রথমে আপনার ইষ্ট দেবতাকে পুজো করে নেবেন। তারপরে একটি শুদ্ধ জায়গায় একটি চৌকিতে সাদা কাপড় পেতে নেবেন এবং তারপরে আপনার যিনি Guru আছেন সেই Guru অথবা গুরুর পাদুকা স্থাপন করবেন এবং তার উপরে চন্দন, ফুল এবং ফল ও ভোগ অর্পণ করে গুরুদেবের পুজো করবেন ধূপ এবং দীপ সহযোগে। পারলে অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। সাথে অবশ্যই Guru mantra উচ্চারণ করবেন। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এদিন অবশ্যই নিরামিষ আহার করবেন এবং দান ধ্যান করলেও এদিন গুরুকে খুশি করা যায়। বন্ধুরা, আজকের পর্বটি এ পর্যন্তই। আশা করছি আজকের পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে Like কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে একটি নতুন পর্বের সাথে, একটি নতুন ভিডিওর সাথে।